উত্তরা গণভবন নাটোরে। এখন আমি আপনাদের উত্তরা গণভবন ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি উত্তরা গণভবনের সামনে দাঁড়িয়ে আছি। সো গাইস, আর কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। Let gets started the video. Guys, আমি এখন উত্তরা গণভবনের মেইন বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে যদি আমি ফুল গ্র্যান্ড ভিউটা দেখাই। সো গাইস, চলুন ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে মেইন প্লেস বা মূল প্রাসাদ। চলুন গাইস ওইদিকে যাই, সামনের দিকের বিল্ডিংটা দেখা যাক। এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটি ভবন, এটা দ্বিতীয় প্রাসাদ নামে পরিচিত। এ পাশে অবশ্য এটাতে ঢোকার জন্য টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কালেক্ট করে ভেতরে ঢুকতে হবে। এবং এ পাশে আরো একটি।
এদিক দিয়ে এন্ট্রি করতে হয়, তবে এখন অফ আছে এটা। চলুন সামনে থেকে আপনাদের ফুল ভিউটা দেখাই। জি, একজন মেসেজ দিয়েছে, সালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। সেইড হাই, লাইক দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
লাইট ছেলেগুলো দেখছে।
জি, সবাই লাইক কমেন্ট করবেন। শিওর, সামনেই যাচ্ছি আপু। এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড। জি, এটা একদম ফ্রন্ট ভিউ। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরে আবার নতুন কোনো জায়গা থেকে লাইভে আসবো, নতুন কোনো জায়গা নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও নতুন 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 ভিডিও এবং লাইভের সঙ্গে যুক্ত হতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।
করবি নাকি তা? করবি নাকি তা?
যায়নি যায়নি তো।